এই পৃথিবীতে সব থেকে বোকা তারা যারা একজন নারীর কাছে অবহেলিত প্রতারিত হয়ে সমস্ত নারীকে সেই নারীকে দ্বারা বিচার করে। এই পৃথিবীতে সব থেকে বোকা, অতীব বোকা তারা সেই সকল নারী যারা একজন পুরুষের কাছে প্রতারিত হয়ে সকল পুরুষকে তার পুরুষের সঙ্গে বিচার করে। নারীদের হাসতে দেখলে ভেবো না নারীরা ভীষণ ভীষণ খুশি। নারীরা হৃদয়ে হাজারো দুঃখ পুষেও মুখে দিব্যি হাসতে জানে। এই পৃথিবীটা বড় কঠিন। তুমি যদি অল্পতেই ভেঙে পড়ো তাহলে তোমার জন্য বেঁচে থাকা এই পৃথিবীটা বড্ড কঠিন হয়ে দাঁড়াবে। থাকতে না চাইলে জোর নেই, ইচ্ছা থাকলে হারিয়ে যেতে পারো। মিথ্যা অভিনয় করে থাকার চেয়ে দূরে চলে যাওয়াটা অনেক ভালো। যে থাকতে চায় তাকে থাকতে দাও, যে থাকতে চায় না তাকে রাখার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে জোর করে কাউকে রাখা যায়? যায় না। তুমি এত কিছুর বাহানা করো, তবে আমায় পেতে কেন বাহানা করো না? তুমি কত কিছু ভালোবাসো, তবে আমায় কেন ভালোবাসো না? তুমি এত কিছুর খোঁজ নাও, তবে আমার কেন খোঁজ নাও না? তুমি এত কিছু ভুলে যাও, তবে আমার রাগ অভিমান কেন ভোলো না? চোখ দুটি তোমার নেশায় আসক্ত, বুকের বাঁ পাশ শুধু তোমার ছোঁয়া পেতে চাই। তোমার পাশাপাশি হাঁটার জন্য অভিমানী মন অভিযোগ করে নীরবে। কতকাল তুমি রইবে দূরে দূরে, থাকবে কতকাল আর দূরত্ব বাড়িয়ে। হারিয়ে যেও না, আড়াল হয়েও না, সামনে থেকেও যদিও দাও দুঃখ, হাজারো বিরহ বিলীন হয় তোমার মায়াবী মুখের দর্শনে।